Hello friends, welcome to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা অন্যরকম কাজ। বিয়েবাড়ি মানেই আনন্দ, আর তার সাথে থাকে উপহার। আর দুটি পরিবারের মধ্যেই এই উপহার আদান প্রদান হয়। এই উপহার আদান প্রদানের যাতে ভুল ভ্রান্তি না হয় সেই জন্যই হয়তো এই তত্ত্বসূচির আগমন। আর এখন সমস্তটাই কাস্টমাইজ, তাই তোমরা চাইলেই বানিয়ে নিতে পারো বাড়িতেই নিজেদের পছন্দ মতো খুব কম খরচে একটা তত্ত্বসূচী। আমি একটা প্রথমে কার্ডবোর্ড নিয়ে নিয়েছিলাম, আর কার্ডবোর্ডটাকে পানের শেপে এঁকে নেওয়ার পর কেটে নিলাম। কেটে নেওয়া হয়ে গেছে। মাদের যে শাড়িগুলো থাকে সুতির ছাপা শাড়ি, সেখানে ক্যাটলগ দেওয়া থাকে, সেই ক্যাটলগের থেকে আমি উল্টো দিকটা নিয়ে নিলাম, যেহেতু সাদা থাকবে সেজন্য। কারণ আর্ট পেপার হলে যখন ওয়াটার কালারটা আমি করব তখন কিন্তু মানে ছাল ওঠা ছাল ওঠা টাইপ হয়ে যায়। আর আর্ট পেপারের থেকে এই কাগজটা কিন্তু খুব শক্ত হবে, অতএব সেই প্রবলেমটা কিন্তু হবে না। দেখো, প্রথমে আমি কালারটা নিয়ে প্রচণ্ড টেনশন হচ্ছিলো, আমি ঠিকঠাক মতো কালারটা আনতে পারছিলাম না। যে এই প্যারট গ্রিন কালারটা ফার্স্ট নিয়ে এসেছিলাম, তো সেটাও আমার মনে হলো না খুব একটা ভালো লাগছে দেখে। তো আমি আবার একবার ওই ডিপ সি গ্রিন টাইপের একটা কালার আমার কাছে ছিল, এই পান পাতা শিরা উপশিরা আঁকার পর আমি কিন্তু সেই কালারটা আরও একবার রিপিট দেবো, তারপর অ্যাকচুয়াল পানের কালারটা কিন্তু চলে আসছে। এবার বলি এই তত্ত্বসূচী বানানোর আইডিয়াটা আমার কিভাবে এলো। আমার এক বোনের বিয়ে, সে তার বিয়েতে তত্ত্ব সাজিয়ে দেওয়ার জন্য, মেহেন্দি করে দেওয়ার জন্য আমায় বলেছিল। তাই তখন আমি তাকে বলেছিলাম যে তোরা যদি তত্ত্বসূচিটা না কিনে যদি বানিয়ে নিতে পারিস তাহলে খুব ভালো হয়, আমি তোদেরকে কিছু আইডিয়া দিচ্ছি, এরকমভাবে তোরা বানাতে পারিস। তখন সে বোন আমাকে বলল, বেশ ঠিক আছে, চেষ্টা করে দেখব। তখন থেকেই আমার মনের মধ্যে না একটা বানানোর মানে ইচ্ছা করছিল যে আমি যদি কোনোভাবে বানাতে পারি, আপাতত আমি একটা মানে স্যাম্পেল হিসেবে সবাইকে দেখাতে পারবো যে এইভাবেও বানানো যায়। সেদিনকে রাত্রে একটা কার্ডবোর্ডকে নিয়ে আমি পান আঁকা আঁকি শুরু করে দিলাম। চলো, পান আঁকা, কাটাকুটি, রং করা সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এঁকে নিলাম একটা স্বস্তিক, তোমরা দেখতে পেলে। স্বস্তিকটা আঁকার পর তত্ত্বসূচি যে খাতাটা বানানো হয় সেটাকে বানাতে হবে, অতএব আমি কেটে নিলাম শাড়ির সেই ক্যাটলগটাকে আমি ইউজ করলাম এখানে। এবার লাল লুজ শিট দিয়ে আমি এটাকে মলাটের মতন করে নেব। এটা আমার প্রথম কাজ, তোমাদের কেমন লাগছে একটু জানিও। আর তোমরা যদি কেউ এগুলো কাস্টমাইজ করাতে চাও আমাকে ইনস্টাগ্রামে ডিএম করতে পারো, তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ হয়ে যাবে। তোমরা যদি এটা অর্ডার করতেও চাও এরকম কিছু, তো তোমরা কিন্তু হাতে সময় নিয়ে এক মাস দেড় মাস টাইম নিয়ে কিন্তু আমাকে এটা অর্ডার করো, কারণ এটা আজকে বললে কাল রেডি করা গেলেও কিন্তু আমি তোমাকে পৌঁছে দিতে পারবো না। জুয়েলারি বানানো, আলপনা দেওয়া, ডিজাইন করা, এগুলো ছাড়াও কিন্তু আমি ব্লাউজের ওপরে ফেব্রিক ডিজাইনও করেছি। তোমরা যদি কেউ করতে চাও আমাকে কিন্তু মেসেজ করতে পারো। দেখতেই পাচ্ছ আমার লাল মলাটটা রেডি করা হয়ে গেছে। আমি এবার সরু করে একটা কাগজকে কেটে নিয়েছি আর এখানে তত্ত্বসূচী লিখে নিচ্ছি। এই তত্ত্বসূচী এই লেখাটাকে আমি এই লাল মলাটটার উপর চিটিয়ে দেবো। তত্ত্বসূচির লেখাটা আমি পেন দিয়েও লিখতে পারতাম, কিন্তু পেনের থেকে আমার মনে হলো ফেব্রিক দিয়ে লিখলে বেশি বেশি ভালো ফুটবে, একটু গ্লসি ভাব লাগবে।
পানটাকে নিয়ে এলাম। পানটাকে নিয়ে আসার পর আমি যা যা কিছু বিয়ে রিলেটেড যে সমস্ত জিনিসগুলো খুব দরকার, মাস্ট লাগেই, থাকতেই হবে, তো সেই সব জিনিসগুলো নিয়েই আমি এখানে ডেকোরেশনটা করব। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের ঘরেই থাকে। এই শঙ্খটা, এই শঙ্খটা কিন্তু আমার একটা চাবির রিং ছিল। আমি যখন পুরী গেছিলাম তখন এই পুরী থেকে আমি অনেক কটা শঙ্খ চাবির রিং কিনেছিলাম। দেখো কড়ি আমার জুয়েলারি মেকিংয়ের জন্য লাগে, সুপারি আমার বাড়িতে আনাই থাকে, আর শুকনো হলুদটাও ভাগ্যক্রমে আমার বাড়িতে ছিল। আর ভাগ্যক্রমে বর্ধমান জেলায় বাড়ি হওয়ার কারণে ধানটা আমার বাড়িতে সবসময়ই থাকে। কিন্তু দুর্ব ঘাসটা তো এখানে আমি আসল ইউজ করতে পারবো না, আসল ইউজ করলে থাকবে হয়তো যেদিনকার জিনিস সেদিনেই থাকবে, কিন্তু তারপর তো এটা শুকিয়েই যাবে, সেজন্য আমি দুর্ব ঘাসটাকে কাগজ কেটে কেটে বানিয়ে নিয়েছি। কিন্তু তোমরা একটা জিনিস দেখো, এটাকে কিন্তু একবারেই মনে হচ্ছে না এটা নকল। আমি সামনে থেকে দেখছি তাতেই আমার মনে হচ্ছে না, তোমরা তো আমার ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছ। তোমরা নিজেরাও যদি এটা বানাও তাহলে একবার বুঝতে পারবে এটা কতটা রিয়েলিস্টিক লাগে। চলো এবার তত্ত্বসূচির খাতাটা তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যাক। ছোটোবেলায় ছোটোখাটো ডায়েরি আমরা নিজেরা অনেকবারই বানিয়েছি, তো আজকে এটা বানাতে বানাতে আরও একবার ছোটোবেলায় ফিরে যাওয়া যাক। তো খাতা বানাতে আমরা সবাই পারি। এইবারে এই তত্ত্বসূচিটার মাপে আমি কিভাবে কাটবো সেটাই তোমাদের দেখানোর। চলো এবার মাপ মতো কেটে ফেলা যাক। স্কেল দিয়ে অনেকক্ষণ ধরে মাপ যোগ করার পর আমি কাটাকুটি করে ফেলেছি। এটা কিন্তু আনতে আমার অনেকটা টাইম লেগেছে। খাতাটাকে মাপ মতো আনার জন্য স্কেল, কাঁচি, পেন্সিল সবারই মধ্যে যুদ্ধ লেগে গেছে, এমনকি আমার হাতের সাথেও। তোমরা দেখতে পাচ্ছ এখনও কিন্তু মাপ মতো ঠিকভাবে আসেনি, আমি এখনও কিন্তু কাটাকুটি চালিয়ে যাচ্ছি। তবে এবারে মনে হচ্ছে হয়ে গেছে। এবারে দুটো মলাটকে দু সাইডে রেখে আমি মাঝখানে একটা কাগজ দিয়ে দুটোকে অ্যাটাচ করব, মাঝখানটা একটু ফাঁকাই থাকবে। যে তত্ত্বসূচির খাতাটা বানানো হয়েছে তার উল্টো দিকে কিন্তু আমি ওই ক্যাটলগের একটা পার্ট কেটে নিয়েছিলাম, কারণ ওটা একদম অ্যাটাচ থাকবে এই পানটার সাথে, তাই ওই পার্টটা আমি কিন্তু মলাট দিইনি। খাতাটাকে আমি কোনো রকম সেলাই বা স্টেবল ছাড়াই আঠা দিয়ে দিয়ে পুরো প্রত্যেকটা পাতাকে চিটিয়ে নিয়েছিলাম। এবারে খাতাটা আমার অ্যাটাচ করার পালা। তারও আগে খাতাটাকে সুন্দর বানাতে হবে। সুন্দর বানিয়ে ফেললাম এই পমপম লেসের সাহায্যে। এবার দেখো তো তোমাদের তত্ত্বসূচিটা কেমন লাগছে দেখতে। আর যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো তারা অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই, সবাই ভালো থেকো।